I I I miss you too.
Peace in love.
Can you please hug me for the last time?
আমি আমি তো অস্ট্রেলিয়া যাচ্ছি।
মানে
অস্ট্রেলিয়া
আসবা কবে?
পার্মানেন্টলি যাচ্ছি। আমি শুরুতে এতটা সিরিয়াস ছিলাম না, এটা সত্যি কথা। আমি যে তোমাকে এত ভালোবাসি আর সেটা আমি এখন বুঝতে পারছি। কিন্তু বিশ্বাস করো আরাফ, আমার আমার একদমই যেতে ইচ্ছে করতেছে না। আমি জানি এখন আমার প্রতি তোমার ঘৃণা হবে।
Can you please hug me for the last time? এটা আমাদের শেষ হাগ, রাইট?
নতুন একটা জায়গায় আসছো, কেমন লাগছে তোমাদের?
কেমন লাগছে মানে? আস্তে আস্তে সব অভ্যাস হয়ে যাবে।
ঘুরছি ফিরছি, খাচ্ছি দাচ্ছি, ভালো তো লাগছে।
ঘুরছো ফিরছো খাচ্ছ দাচ্ছ দেখি ভালো লাগছে, কিন্তু কাল থেকে আর ভালো লাগবে না।
ওনারটা অনেক ভালো। আমি ফ্রেশার তো, এই কারণে পার আওয়ার বাইশ ডলার দিচ্ছে, কিন্তু পারফরমেন্সের উপর ডিপেন্ড করে আস্তে আস্তে বাড়বে। তো আমি আজকে তো ভালো সেল করতে পারিনি, বাট জানো আপু এত ভালো সেল করে, আজকে প্রায় তিন হাজার ডলারের মতো সেল করছে। জান, আমি কাজে, এই যে বলো। কারটা নাইস না?
হুম, ওর নাম জাহান, ও একটা রেডিওর ওনার, অনেক সাকসেসফুল এখানকার।
উনি নিজে আসছে এই টিকিট দিতে।
হ্যাঁ, জোস না?
What's your name, by the way?
Shahnaz.
Shahnaz. Hi, Shahnaz. Can I have your number, please?
Sure, I can give you.
Agar
Four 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 nine two zero two zero one four.
Thank you.
Nice seeing you. Bye.
আপু আমার মনে হয় যাওয়াটা উচিত হবে না। আরাফের সাথে চিট করা হয়ে যাচ্ছে না আপু?
চিট করা মানে? আমি বুঝলাম না, একজন মানুষের সাথে দেখা করলে কি চিট করা হয়?
এত প্যারা নিস না, এত প্যারা নেওয়ার কিছু না, যা। আর সবসময় সব কথা ওকে কেন বলতে হবে? যা যা, রেডি হ।
आपने खाना खाया?
आप नहीं।
चलो खाने चलते हैं।
No,
কি রে, তোকে যে আমি খেতে ডাকছি শুনিস না কেন? কি হয়েছে? আয় খেতে আয়।
যাও, আমি আসতেছি, যাও।
अभी ये बताओ क्या पीनी है, चाय या कॉफी? मैं पाकिस्तान का सबसे अच्छा चाय बना लेते हूँ, आपको पता है?
Seriously?
हाँ,
Oh, it's nice. Okay. आपका वॉशरूम किधर?
लेफ्ट साइड पे।
হ্যালো হ্যালো,
হ্যাঁ জান, বলো।
কই তুমি?
আমি তো বাসায় মামি বাবার সাথে একটা বিষয় নিয়ে ডিসকাস করতেছি তো। আমি তোমাকে পরে ফোন করে জান। হ্যাঁ মামি আসছি, মামি আসছি। যাও যাও, মামি ডাকতেছে বুঝছো, জরুরি একটা বিষয় নিয়ে ডিসকাস করতেছে, আমি তোমাকে পরে শেয়ার করতেছি, আমি এখন রাখি।
You can always trust me, पता है आपको, राइट? तो क्यों वो आपके लिए पता है आपको?
और और कुछ नहीं? हम्म ठीक है, बाद में देखेंगे। कैसे कैसे बात करते हो लोग
এই কি সমস্যা কি ওর? হ্যাঁ, কন্টিনিউসলি আমাকে কল করে যাচ্ছে, ওর সমস্যাটা কোথায়?
ওকে ফোন দাও তো, ফোন দাও।
ফোন দিব? শিওর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর ভাইয়া, কেমন আছো? কোনো প্রবলেম? তুমি বারবার যে ফোন করে যাচ্ছ।
না, কোনো প্রবলেম না, মানে শেহনাজকে পাচ্ছি না তো তাই।
হ্যাঁ শেহনাজ, ও ও তো একটু ব্যস্ত, মামি পাপার সাথে কথা বলছে। ও আমাকে বলতে পারো, আমাকে কিন্তু একদম নিজের বোন মনে করবা, ঠিক আছে? এটা আমার কোনো কিছু হলে জাস্ট আমাকে বলবা, ঠিক আছে? হ্যাঁ, ওকে, বাই ভাইয়া, টেক কেয়ার। এই এই ছেলের সমস্যাটা কি রে? হ্যাঁ, এটা তো পুরো একটা ইমোশনাল ফুল। আমি বুঝলাম না তুই কি একটা প্যারা নিয়ে রাখছিস। তুই আজকের মধ্যে ওকে ফাইনাল করবি।
আরাফ, কি সমস্যা তোমার? তুমি আমার আপুকে ফোন কেন দিছো?
তোমাকে ফোনে পাইনি আমি।
তার মানে কি তুমি এখন আমার আপুকে ফোন দিছো, তারপর আমার মাম্মিকে ফোন দিবা, তারপর আমার পাপাকে ফোন দিবা? হ্যাঁ, তোমার কাছে কি মনে হয় আমি আজকে অফিসে গেছিলাম আরাফ, আমার আট এইট থার্টিতে অফিস ছিল। আমি আমি এইট ফর্টিতে আমার বাসার সামনে এসে মাম্মিকে কতবার ফোন দিছি, তোমাকে আমি স্ক্রিনশট পাঠিয়েছি, তুমি চেক করো, চেক করো। তোমার কাছে কি মনে হয় আমি কি রাস্তায় থাকি? আমার অফিস শেষ হলে কি আমি পার্টি করি, ছেলেদের সাথে ঘুরতে বের হই? তোমার কাছে এই মনে হয়? লাইক সিরিয়াসলি আরাফ, মানে তোমরা তোমার এই স্টুপিড থিংকে তুমি স্টপ করবা না? আমি তোমার এই পেইন নিতে পারতেছি না আরাফ, তুমি কন্টিনিউয়াসলি এটা করতেছো, ওয়াই? আমি কেন রিল্যাক্স হবো? রিল্যাক্স তো তুমি হবা। What you problem Araf? তুমি একের পর এক কাহিনী করে যেতেছো। আজকে আপুকে ফোন দিছো, কালকে পাপাকে ফোন দিবা, তারপর বাবাকে ফোন দিবা। তুমি শুরুটা করছো কি? তুমি কি সাইকো? তুমি কি ম্যাড হয়ে গেছো? তুমি কি পাগল হয়ে গেছো? তোমার কি সেন্স কাজ করে না? তুমি এরকম প্যারা দিয়ে কেন শুরু করছো আরাফ?
I know everything. I know everything. একটা ছেলের সাথে তুমি মিশো, একটা ছেলের সাথে তুমি চলো, একটা ছেলে তোমাকে পিক করে, ড্রপ দেয়, ওর গাড়িতে উঠো, ওর বাসায় যাও তুমি।
আমি কোথাও যাই না, আমি বাসায় থাকি না, আমি রাস্তায় থাকি, মানুষের সাথে থাকি, এরকম ঘুরে বেড়াই। তোমার এই সেন্স।
তোমার আই ক্লাউডের পাসওয়ার্ড এটা আমার কাছে ছিল।
জান, I'm sorry জান, I'm sorry. আমি মিস্টেক করে ফেলছি জান, আমি ভুল করছি। জান, জান, আমি ভুল করছি জান, আমি ভুল করছি।
আমি ট্রাস্ট করছি, কবে তুমি আসবা, আমি যাবো, I will manage everything. মাকে বুঝাবো। I love you, right? একটা ছেলে তোমার জন্য ওয়েট করছে। The truth, what is happening over there? Tell me the truth.
Araf, listen to me. গত তিন বছর চার বছরের মধ্যে তুমি এখানে আসতে পারো নাই, তুমি আগামী পাঁচ বছরের মধ্যে এখানে আসতে পারবা না। মামি পাপার সাথে একটা মিনিটের মতো কথা বলার মতো যোগ্যতা তোমার নাই। তুমি বিয়ে করো, সারা জীবন ভালো থাকো। আমি মন থেকে চাই যে তুমি সবসময় সুখে থাকো। তো প্লিজ আমাদের রিলেশনটা আমি আর চাই না কন্টিনিউ করতে। প্লিজ আরাফ, তুমি আমাকে ফার্দার আর কল দিবা না।
ওকে ওকে আমি কন্ট্যাক্ট করবো না, I promise.
इन वादियों में टकरा चुके हैं हमसे मुसाफिर यूं तो कहीं दिल ना लगाया हमने किसी से, किससे सुने यूं तो कई ऐसे तुम मिले हो, ऐसे तुम मिले हो, जैसे मिल रही हो इत्र से हवा।
আমি কে সেটা পরিচয় পড়ে না, আগে ওর পরিচয়টা শোনো। পাকিস্তানি। ওর বয়স যখন তেরো তখন আসে এখানে, ড্রাগ বিজনেস করে, ড্রাগ ডিলার। দুইটা বাচ্চা আছে। তার ওয়াইফের বাহিরে তিনটা girlfriend, Natalia, Australian, Indian, Shahnaz. দুইটা বছর আমি ঠিকমতো ঘুমাইতে পারি নাই শাহনাজ, এটার জন্য অপেক্ষা করছিলাম। চোখের সামনে দাঁড়িয়ে তোমার হ্যাপিনেস দেখব।
আরাফ।
কোন সাহসে আমার নাম তুই মুখে না? আমি আরাফ।